ইয়া,
ইয়া।
চলো তাড়াতাড়ি।
সেনাপতি মহাশয়, খাবার প্রস্তুত।
জেনারেল কিউ, সবাই জানে আপনি জুমি ইউথের দেবতা। আপনি খুব উজ্জ্বল, সাহসী আর প্রতিভাবান। এরকম স্বভাব শুধু আপনাকেই মানায়।
তাহলে আপনি হলেন জিয়াং লি, ওই রাজকুমারী।
হ্যাঁ, আমি সে।
<laughs> মনে হচ্ছে কিউতে আর কেউ বেঁচে নেই যে একজন মহিলাকে দেশ সামলানোর জন্য পাঠিয়েছে। সৈনিকরা কোত্থেকে আসে? <laughs>
আমাদের রাজকুমারী কোনো কারণে যুদ্ধকে আহ্বান করতে এসছে, বুঝতে পারলে?
<laughs> তুমি এখানে একাই এসেছো? তোমার সাহস দেখে ভালো লাগলো। আচ্ছা বলো, তোমার পরিকল্পনাটা কি?
নিয়মের পালন করা।
ঠিক আছে, যেমন তুমি বলবে।
আমার সাথে চলো। যা বলার বলে ফেলো।
তোমার পরিকল্পনাটা কি?
আমায় বলো তোমার রায় কি?
রাজকুমারী নিজের সুরক্ষা বেষ্টনী নিজেই ভাঙতে চায়, তো তাতে আমাদের কোনো রকম আপত্তি নেই। আগামীকাল তুমি তিনশোটা রথ আর তিন হাজার পদাতিক সৈন্য পাঠাতে পারো। আমরা এদিক থেকে দুশো রথ আর দু হাজার পদাতিক সৈন্য পাঠাবো। কি বলো, এরকম করতে পারবে?
জেনারেল পুরো দেশে প্রসিদ্ধ। আমি অনেক রথ আর সৈন্য দিয়েও জিততে পারবো না, তো আমি সৈন্য কম করে নিচ্ছি।
আমি পঞ্চাশটা রথ কম করব, তুমি কি বলো? এটা ঠিক আছে না?
হুম,
না হলে একা আসি আমি?
তুমি একলাই আসো তাহলে।
একা আসবো?
হ্যাঁ।
তুমি এখানে যুদ্ধের ঘোষণা করতে এসছো না আমার সাথে কোনো মজা করতে এসেছো? আমি চলি।
দাঁড়ান,
বলো কি বলতে চাও?
সৈনিক পাঠিয়ে দিন জেনারেল।
ধরো ওদের।
হুম।
এই বাচ্চাগুলোকে আমাকে ধরার জন্য পাঠিয়েছে। খুব লজ্জার কথা, তুমি আমার সাথে ধোঁকা করেছো। কোনো ভদ্র যোদ্ধা এরকম করে না।
হ্যাঁ, এটা সত্যি। হ্যাঁ, আমি একজন মহিলা আর আমি একটুও ভদ্র নই।
তুমি আসলে কি চাও বলো তো?
যেরমটা আমি বলেছি, আমি চাই তুমি সৈনিক সরিয়ে নাও জেনারেল।
আমার প্রাণ সংকটে আছে। নিজের দেশকে বাঁচানোর জন্য আমি নিজের প্রাণকে পর্যন্ত উৎসর্গ করতে পারি, তুমি বুঝতে পারলে?
তুমি খুবই একজন বেকার লোক। তুমি হাজার মানুষের প্রাণ নিয়ে নিজেকে সত্যবান মনে করো? হ্যাঁ, আমি দেখব তুমি সত্যিকারের সত্যবান কিনা। শোন হুয়া,
হ্যাঁ।
সেনাপতি,
এখন দেখো তোমার লোকেরা খাবার খাচ্ছে, যেখানে আমার লোকেরা যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। এই ইশারা যুদ্ধ তৈরি করার যোজনা দিচ্ছে। যখন দ্বিতীয় ইশারা বাইরে আসবে, আমাদের সৈনিক তোমার ওপরে হামলা করবে। তখন তোমার সৈন্যরা প্রমুখ ছাড়াই থাকবে। তুমি এই যুদ্ধ হেরে যাবে।
যুদ্ধ ঘোষণার আগে তুমি লড়তে পারো না। রাজকুমারী সম্রাটের আদেশের উল্লঙ্ঘন করেছে। তুমি উপহাসের পাত্রী হতে ভয় পাও না?
না, ভয় পাই না। সৈন্য ফেরত নিয়ে নাও, নাহলে আমরা হামলা করব।
একটা কথা শুনে নাও, যুদ্ধক্ষেত্রে মরাই সৈনিকদের ভাগ্য।
তোমার একটা সিদ্ধান্তের ওপর হাজার মানুষের প্রাণ নির্ভর করছে। হ্যাঁ, ঠিক আছে জেনারেল, এখন তুমি তোমার সৈন্য দলকে শেষবারের মতো দেখে নাও।
চলো।
দারুণ। আরে এদিকে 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 আরেকটু।
আর নাও, খাও খাও। আরে আমায় একটু, হ্যাঁ আমায় একটু দাও দাও দাও।
ও কি দারুণ সুস্বাদু, আহ দারুণ লাগলো।
হ্যাঁ ভালো, আরে খাও, ভালো করে খাও।
ও
বন্ধুরা, নেতা যুদ্ধের ঘোষণা করে দিয়েছে,
আরে তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন শান্তি করে খাবার খাবো। এই ব্যাপারে চলো খাওয়া যাক সবকিছু।
হ্যাঁ, এই তো।
আরে নাও নাও, আরে আরেকটু খাও।
চুমুক দিয়ে
খুব মজা হবে।
হ্যাঁ দাও আমাকে দাও।
এই এই যা, আরো আরো আরেকটু দাও, আরেকটু দাও, দাও দাও দাও।
আহ বাহ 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 বাহ, আরে তাড়াতাড়ি দাও।
আরে তুমি কি একাই খেয়ে নেবে নাকি
আহ
ও দারুণ লাগলো,
সবকিছু?
জেনারেল এসে গেছে, জেনারেল এসে গেছে।
ও কি সুস্বাদু।
আসুন খাবার খান,
আসুন আসুন সেনাপতি, আসুন
আসুন আসুন আমাদের
আসুন আসুন, আপনিও
আসুন এখানে
সাথে খান, আসুন আসুন বসুন,
খান। আরে খান না,
আসুন জেনারেল কিছু খান, আসুন জেনারেল।
আমাদের সাথে খান, আসুন না, আসুন আসুন, খাবার খান আমাদের সাথে, আসুন আমাদের সাথে বসুন, আসুন
আপনি এসেছেন, খুব আনন্দ পেলাম।
অবাক হয়ে কি দেখছেন?
আসুন আসুন আমাদের সাথে খান।
আসুন কিছু খান।
শুনহুয়া,
হ্যাঁ,
দাঁড়ান, আমি সৈন্য ফিরিয়ে নিচ্ছি।
জেনারেল সৈনিকের জীবনকে প্রতিষ্ঠার ওপরে মনে করে। আমি এটা প্রশংসা করি।
তাহলে আমি কি এখন আসতে পারি?
না,
তাহলে তুমি আমাদের অপহরণ করবে?
তোমার নয়, কিন্তু এর। তুমি গিয়ে সন্দেশ দিতে পারো যখন তোমার সেনা পেছনে পড়বে। আমি ওকে ছেড়ে দেব, এজন্য যাও।
চলো। জেনারেল, সেবার জন্য ধন্যবাদ।
সেনাপতি,
চলো।
আমি তোমায় ছাড়বো না।
কেউই আমাদের সেনাপতিকে স্বাধীন করে দাও,
স্বাধীন করে দাও, মুক্ত করে দাও,
স্বাধীন করে দাও, মুক্ত করে দাও, আমাদের সেনাপতিকে স্বাধীন করে দাও, মুক্ত করে দাও,
আমাদের
মুক্ত করে দাও, আমাদের মুক্ত করে দাও,
সেনাপতিকে স্বাধীন করে দাও, মুক্ত করে দাও, আমাদের সেনাপতিকে স্বাধীন করে দাও, মুক্ত করে দাও।
সৈনিক তো পালিয়ে বেড়াচ্ছে, যদি এরা সাহসী হতো তো আক্রমণ করতে পারত। সৈনিকদের আচরণকে খেয়াল করো, যদি ওরা আক্রমণ করে তো ওদেরকে একেবারে মেরে ফেলো।
আগে সেনাপতিকে মুক্ত করে দাও, মুক্ত করে দাও,
সরো, সরো তোমরা, আরে যেতে দাও, সরো তোমরা।
সেনাপতিকে মুক্ত করে দাও।
মহারাজ, মহারাজ, কিউই আমাদের পেছনে ছেড়ে দিয়েছে, আমাদের আক্রমণ করতে হবে। ঠিক বলেছে।
ঠিক না, আমরা এরকম করতে পারি না। যদি আমরা এরকম করি তাহলে
তাহলে কি আমরা কিউকে এমনি জিততে দেব?
জেনারেল, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
ভাগ্য আর দুর্ভাগ্য একে অন্যের পিঠে চড়েই আসে।
এটা ভাগ্য দুর্ভাগ্যের কথা বলার সময় নয়।
ঠিক বলেছে।
অপেক্ষা করো তোমরা প্রত্যেকে।
আমাদের সেনাপতি শত্রুদের হাতে ধরা পড়েছে। এই সময় আমরা আক্রমণ করতে পারবো না, তাতে হিতে বিপরীত হবে, বুঝলে তোমরা?
তাহলে আমরা বসে থাকবো, কিছু করব না?
শোনো সৈনিকরা, আমাদের সৈনিকরা কুড়ি মাইল দূরে গিয়ে আদেশের অপেক্ষা করবে।
আগে
আমি আমাদের গুপ্তচরকে কিউয়ের কাছে পাঠিয়েছি, আর আমার দৃঢ় বিশ্বাস আমাদের বেরোনোর সময় খুব।
হ্যাঁ।
জু নিজের সৈন্যদেরকে থামিয়ে নিয়েছে।
দেখে মনে হচ্ছে জেনারেল কিউকে বন্দি করে ভালো করেছি।
আমাকে ছাড়ার ব্যাপারে কি ভাবছো, এটা তুমি আমাকে বলো।
শান্ত হয়ে যাও জেনারেল, তোমার সৈনিকেরা দূরে চলে গেলে তখন তোমাকে গিয়ে ওখানে ছাড়িয়ে আনবো। জেনারেলকে ছেড়ে দাও।
রাজকুমারী,
খুলে দাও।
সৈন্যরা চারদিকে ঘিরে আছে, আমরা সেই জালে পড়ে গেছি, তুমি পালাতে পারবে না।
ওহো, এই তো দারুণ, কি ভালো সুসংবাদ, খুব ভালো, দারুণ দারুণ, খুব ভালো, খুবই আনন্দের ব্যাপার।
বাহ, দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো, বাহ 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 বাহ, না ধরো, হ্যাঁ,
বাহ দারুণ, অতি ভালো, এই তো, বাহ বাহ, এই তো,
দেখো আমাদের সৈনিকেরা কত খুশি, ওরা আমাদের সেনাকে পেছনে ফেলে দিয়েছে।
এই তো, ও
বাহ বাহ,
রাজকুমারী ঠিক বলছে।
এই তো, বাহ খুব ভালো, আহা, ও
দারুণ, হ্যাঁ দারুণ, আরে একদম একদম, আরে এই এই তো।
এই তো, ও দারুণ দারুণ, হ্যাঁ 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 হ্যাঁ, আবার দাও, আবার দাও, আবার দাও, এই তো, ও ও
ও রাজকুমারী,
হুয়াশান, তুমি ঠিক আছো?
ওপরে, না না না, নিচে নিচে, এই তো, হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ।
শোন হুয়া, ওকে দু মাসের মাইনে দিয়ে দাও আর ওকে মেয়ের সাথে দেখা করতে পাঠিয়ে দাও।
আরে আরে এদিকে এদিকে এদিকে, আরে হ্যাঁ এইদিকে, উঠিয়ে পড়তে দাও,
ঠিক আছে রাজকুমারী।
আপনার দয়ার জন্য ধন্যবাদ রাজকুমারী।
আছাড় মারো, তুলে আছাড়, এই তো, হ্যাঁ
তো এ ফেরত কবে আসবে?
তুমি শুধু বাড়ি থাকো নিউ নিউ এর সাথে, আর ওকে বড় হতে দেখো।
হ্যাঁ চলবে চলবে। আরে আরে কাছে এসো, ও খুব ভালো, হ্যাঁ এই তো এই তো, বাহ দারুণ দারুণ, খুব ভালো, হ্যাঁ হ্যাঁ চলবে, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ রাজকুমারী, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওঠো আর বাড়ি যাও।
আরে বাহ, ও খুব ভালো। নির্লজ্জা, আহাম্মক, অকর্মা ঢেকেই।
শান্ত হয়ে
শান্ত
শান্ত হয়ে যান মহারাজ।
যান মহারাজ।
ও আমার বোন, কিন্তু সবার সামনে আদেশের উল্লঙ্ঘন করেছে, তাও আবার কিউইকে অপদস্থ করার জন্য। আমি রাজ আদালতকে জবাব দিতে পারবো না, আর রাজ্যপালদেরও জবাব দিতে পারবো না।
তখন কি হবে যখন এই কথার ফলে সব রাজ্যপাল একসাথে মিলে কিউয়ের ওপর আক্রমণ করবে? হ্যাঁ, তাহলে বলো কি করা যায়? হুম,
মহারাজ, শাহী আদালতের নিয়মের অনুসারে আশেপাশের রাজ্যের সাথে আমাদের সন্ধি প্রস্তাব করা আছে। ও আমাদের উপরে এইভাবে আক্রমণ করতে পারে না। যদি তারা এটা করে থাকে তাহলে আদালতের আদেশের অমান্য করা হবে।
সেটা কি করে?
মহারাজ, এটা তো নিশ্চিত যে প্রশাসনিক চাপে পড়ে জেনারেল কিজিং আত্মসমর্পণ করে দেবে। আর এখন মহারাজ কি কি লিয়াংকে যুদ্ধের সেনাপতি বানিয়ে দিয়েছে। এখন ও যদি অনুযোগ করে তাহলে আমাদের কাছে এর জবাব হওয়া চাই আদালতের সামনে।
কিন্তু কি ল্যাং কি করে আত্মসমর্পণ করবে?
মহারাজ, কি লিয়াংকে আমাদের মহলে ডাকা উচিত, ওকে পুরো সম্মান দেওয়া উচিত আমাদের। আর আমি পুরো চেষ্টা করব যাতে সে আমাদের সামনে আত্মসমর্পণ করে। ওর সামনে আর কোনো রাস্তা নেই, শুধু আত্মসমর্পণই ওকে বাঁচাতে পারে।
আমি একটা নির্ণয় নিচ্ছি। আমার আদেশ সব জায়গায় পাঠিয়ে দাও, জ্যাংলিকে সেনাপতিকে নিয়ে যেতে দাও, আর তারপরে আমি নিজে ওকে শাস্তি দেব।
জেনারেল কিউ, আমার কাছে আপনাকে দেওয়ার একটা খবর আছে।
আমি শুনছি, বলুন।
সম্রাট আপনাকে ডাকছেন।
আমি এটাই আশা করছিলাম।
ও সম্রাটকে এটা বলেছে যে তুমি কিউ এর কাছে হার মেনে নিয়েছো আর মুখ্যমন্ত্রীর রূপ নিয়ে নিয়েছো। ও এটা কিভাবে করতে পারে?
সব তোমার জন্য হয়েছে।
শুনহুয়া, আমার টোকেন নাও আর জেনারেল কিউকে আজকেই ফেরত পাঠিয়ে দাও।
হ্যাঁ, কি? আর
এটা আমার আদেশ।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি এটা কেন করছো?
তুমি আমার বলাতে এসেছো, আমি তোমাকে লজ্জিত হতে দেব না।
কিন্তু তুমি মহারাজকে কি করে বোঝাতে পারবে?
সেটা আমার দায়িত্ব, আমার চিন্তা করো না।
দাঁড়াও, আমি তোমার সাথে যেতে প্রস্তুত।
যখন সবাই মনে করছে যে আমি সারেন্ডার করেছি, তাহলে এর কারণ বলা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই।
তুমি সেনার নেতৃত্ব করতে পারো, তারপর গুজব এমনি মিটে যাবে।
আমি একবার আমার সেনাকে পেছন দিকে যেতে বাধ্য করেছি, আর কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমি দিতে পারবো না। এখন মহারাজ আমার উপর যে কলঙ্ক লাগিয়েছে, আমার মাথা থেকে সেই কলঙ্ক ওনাকেই সরাতে হবে।
চিন্তা করো না জেনারেল, আমি সত্যি বলার পর সৈনিকরা শহরকে বাঁচাবে। জোকি সেনাকে হামলা করতে আটকাও, যাও আর ঘোড়াকে গিয়ে তৈরি করো।
হ্যাঁ।
হ্যাঁ।
শোনহুয়া, তুমি চলো আমার সাথে লিনজির কাছে।